আমাদের অনেক ধরনের বক্স আছে। এখানে হচ্ছে 4 পিসের একটা সেট, এই 4 পিস পড়বে হচ্ছে আপনার 445, ডিসকাউন্ট আছে 401 টাকা পড়বে, 10% ডিসকাউন্ট আছে আমাদের সবগুলোতে। তারপরে এগুলো সেট আছে, কেউ চাইলে যদি সেট ছাড়াও নিতে পারবে, ঠিক আছে। ইয়ার টাইটের মধ্যে অনেক ধরনের বক্স আছে।
এটার প্রাইসটা কেমন থাকবে?
কোনটা? এইটা, এই সেটটা হচ্ছে আপনার 255 সামথিং পড়বে, আরও ডিসকাউন্টের পরে আরও কমবে, ঠিক আছে। তারপরে এগুলো আছে, এগুলো সেট নিতে পারবে, সেট ছাড়াও। কোনগুলো?
এই বাটিগুলোর প্রাইস কেমন থাকতেছে? হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে, এই লম্বাগুলো হচ্ছে 260 টাকা, এগুলো ডিসকাউন্টের পরে আরো কমে যাবে, অনেক কমে যাবে, 234 টাকার মতো পড়বে। হ্যাঁ, 10% ডিসকাউন্ট, এবং 200-র উপরে প্রোডাক্ট কিনলে আমাদের সারপ্রাইজ গিফট আছে একটা, ঠিক আছে।
10% ডিসকাউন্ট, যা কিনুন সবে।
তারপরে হচ্ছে এগুলো আছে, এগুলো দেখতে পারেন।
এগুলোর প্রাইসটা কেমন থাকতেছে?
এগুলো হচ্ছে এক একটা 65 টাকা করে, আর এটার হচ্ছে একটু বেশি, এটা হচ্ছে 80 টাকা করে। সবগুলোর কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আপনি, ঠিক আছে। এখানে 3 পিসের সেট আছে গোল, এগুলো হচ্ছে 3 পিসের সেট, ঠিক আছে। এটা হচ্ছে 130 টাকা করে, এটার প্রাইসটা হচ্ছে 175, এটা আরও কমবে, ডিসকাউন্টে আরও অনেক কমে যাবে, ঠিক আছে। লাঞ্চের জন্য মানুষ যদি চায় দেখতে পারে, অনেক ধরনের লাঞ্চের বক্স আছে, ঠিক আছে। এটা, তারপরে এগুলো 3টার সেট, এগুলো 3টার সেট, এগুলো সিঙ্গেলও নিতে পারবে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে। কোনটা? এইটা, এই সেটটার হচ্ছে 220 টাকা করে, আর এটা হচ্ছে আপনার 240 টাকা করে।
আর সিঙ্গেল ছোট কেমন এগুলো সিঙ্গেল?
এগুলো নাকি এগুলো, এগুলো সিঙ্গেলগুলো পড়বে হচ্ছে 50 টাকা করে। হ্যাঁ, ডিসকাউন্ট আরো কমবে। 7 পিসের আমাদের খুব সুন্দর একটা সেট আছে, রেইনবো সেট বলে এটাকে। এটা হচ্ছে এরকম, আর বাহির থেকে যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে এরকম, ঠিক আছে। খুব সুন্দর, ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে আপনার 252 টাকা পড়বে, 7টা পিস, ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ আছে, ঠিক আছে। মশলার জন্য দেখতে পারবে, মশলার 4টা সেট আছে। তারপর ছোট চাইলে ছোট সেট দেওয়া যাবে। তারপরে অয়েল জার আছে অয়েল রাখার জন্য, তারপর বয়াম আছে।
এই মশলা সেটের প্রাইসটা কত?
এই মশলার সেটটা হচ্ছে 170 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 153 টাকা পড়বে। জি, কোনটা? এইটা পড়বে মাত্র 90 টাকা, ডিসকাউন্ট দিয়ে 81 টাকা পড়বে। এই তিনটা মাত্র 81 টাকা।
এমনিতেই বয়মগুলো কেমন প্রাইস?
এই বয়েমগুলো হচ্ছে 65 টাকা করে, 65 টাকা, এগুলো 59 টাকা করে পড়বে ডিসকাউন্টের পরে, ঠিক আছে। আরো অনেক ধরনের অফার আছে আমাদের। জি, দর্শকরা সবাই আসবেন, দেখে যাবেন।
DITF মেলা উপলক্ষে ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট আপনার 10 to 20% মধ্যে ডিসকাউন্ট আছে। 10% ডিসকাউন্ট হচ্ছে আপনার 200 টাকা প্রোডাক্ট নিলে আমাদের প্রতিটা কাস্টমার 10% ডিসকাউন্ট পাচ্ছে। আর হচ্ছে 200 টাকার উপরে যদি আপনার 2000 টাকা প্রোডাক্ট পর্যন্ত যায় তখন 12%, আর 5000 টাকা প্রোডাক্ট হলে সে হচ্ছে পাচ্ছে 15%, আর 20% হচ্ছে যখন 10,000 টাকা প্রোডাক্ট নিবে তখন সে 20% ডিসকাউন্ট পাবে। আর যদি আমাদের 500 টাকা প্রোডাক্ট নেওয়া হয়, দেখা যাচ্ছে আমাদের অনেক কাস্টমারকে আমরা ক্যালেন্ডার অটোমেটিক্যালি গিফট দিচ্ছি এটা, আর সাথে আরেকটা স্পেশাল সারপ্রাইজ গিফট আছে যেটা সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার থেকে দিয়ে দেওয়া হবে।
এটা প্রাইসটা
আমাদের এটার প্রাইস হচ্ছে 300 টাকা, ডিসকাউন্টে আপনার এটা আসবে 270 টাকা।
বাচ্চাদের টিফিন বক্স
হ্যাঁ, বাচ্চাদের টিফিন বক্স দেখতেও সুন্দর। হ্যাঁ, আর এটা বেঙ্গল প্লাস্টিকের, আমাদের ব্র্যান্ড হচ্ছে বেঙ্গল প্লাস্টিক। হ্যাঁ, আমাদের সবগুলো ফুড গ্রেডেড প্রোডাক্ট, যে জন্য বাচ্চাদের কোনো ঝুঁকি নেই, খাবার কোনো ঝুঁকি হবে না। এগুলো সব ফুড গ্রেডেড প্রোডাক্ট আমাদের, সব সিগনেচার দেওয়া আছে। আর এটা ওভেন প্রুফ। এগুলো বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর টিফিন বক্স আছে আমাদের, বেনটেনের আছে, তারপরে আপনার ডোরেমনের আছে, সুন্দর সুন্দর কালার আছে। বাচ্চাদের আপনার পানির ফ্লাক্স আছে, অনেক কালারের, বিভিন্ন কালারের নিতে পারে, এগুলো অনেক ভালো হবে। এগুলো সবগুলো 10% ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, প্রাইসটা খুব বেশি না, প্রাইসটা রিজনেবল, 100 টাকা।
প্রাইসটা কেমন?
এটা 100 টাকা, এটা ডিসকাউন্ট দেওয়া আপনার 90 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা, ডিসকাউন্ট আছে আপনার 72 টাকা আসবে, এরকম প্রাইস।
এগুলো একটু বলবেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 60 টাকা। এটা খুলে দেখা যাচ্ছে হচ্ছে আপনার এটা 2 পার্টের, দেখতে পারেন, এই যে 2 পার্টের, এখানে আপনার ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট পাবেন। আর এটা খাবার নিতে বাচ্চাদের সুবিধা হবে। এটা লকটা অনেক সুন্দর, এর দাম হচ্ছে মাত্র 60 টাকা। এগুলো হচ্ছে জগ, এটা ওপাল জগ, এটা কুইন জগ। আমাদের ওপাল এই জগগুলো সম্পূর্ণ নতুন জগ আমাদের মার্কেটে আসছে এবার। এই ওপাল জগগুলোর প্রাইস খুবই কম, কিন্তু প্রোডাক্টটা পড়লে ফাটবে না। আর এটা ফুড গ্রেডেড প্রোডাক্ট। হ্যাঁ, যে যারা কাঁচের জিনিস করতে ইউজ করতে ভয় পায় বা কাঁচের জিনিস ভেঙে যেতে পারে তার হাত থেকে, তারা এই জিনিসগুলো কাঁচের জিনিস মধ্যে ইউজ করতে পারবে। জিনিসগুলো হয়তো ভাঙবে না। হচ্ছে আপনার 230 টাকা, ডিসকাউন্টে 260 টাকা আসবে। আর এটা কুইন জগ, কুইন জগ আপনাদের এটা হচ্ছে 380 টাকা, ডিসকাউন্টে 342 টাকা আসবে। এগুলো হাত থেকে পড়লে কিন্তু ভাঙে না। এগুলো আপনার হচ্ছে ক্লাসিক সুপ্রিম জগ 300 টাকা, ডিসকাউন্ট 270 টাকা। অনেক সুন্দর দেখতে জগগুলো। এখানে প্রত্যেকটা জগের পড়বে আমাদের 10% ডিসকাউন্ট আছে। এগুলো জুস জগ, এটা স্পেশাল জুসের জন্য ফ্রিজে রেখে ইউজ করতে পারবে, এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে আপনার আসবে আপনার তখন 63 টাকা, 63। আর এগুলো ওয়াটার জগ, সুন্দর সুন্দর জগ আছে, এগুলো নিতে পারে। এগুলো ওয়াটার বোতল, এগুলো বাচ্চারা স্কুলে যাওয়ার সময় ব্যাগের সাইডে রেখে ইউজ করতে পারবে এগুলো। আর ফুড গ্রেডেড হওয়াতে বাচ্চাদের শরীরের জন্য কোনো ঝুঁকি থাকবে না। এগুলো মগ আছে, অনেক সুন্দর সুন্দর মগ আছে আমাদের। এগুলোতে আপনার কফি, পানি বা কফি খাওয়া ইউজ করতে পারবে, এটাও কফি খেতে পারবে। আর আমাদের এগুলো ওভেন প্রুফ, ওভেনে রেখে ইউজ করতে পারবে।